আজকের recipe চিংড়ি মাছ দিয়ে শাপলা। প্রথমে তেল গরম করে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলে পরেই হয়ে যাবে। পেঁয়াজের আর রসুনের গন্ধটা যাতে তেলের মধ্যে চলে আসে। তা চলুন, এটা আমার তো ভাজা অলমোস্ট হয়েই এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি শাপলাগুলোকে। শাপলাগুলো কিন্তু আমি কোনো রকম সিদ্ধ করিনি, জাস্ট কেটে ধুয়ে নিয়েছি। এই এতগুলো শাপলা রান্না করতে গিয়ে একদম কড়াইয়ের নিচে পড়ে থাকবে। তো এবারে শাপলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাঝখানে আমি একটুখানি ঢাকনা দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরা করতে ভুলে গেছি। একটু ঢাকনা দেওয়াতেই পুরো জিনিসটা নরম হয়ে গেছিলো। তো আমার শাপলা কিন্তু দেখুন একদম নরম হয়ে গেছে আর কইটুকু হয়ে গেছে। এবারে রেগুলার মশলার মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, চিনি দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষাতে থাকবো, যাতে পুরো যে জলটুকু বেরিয়েছে শাপলা থেকে পুরোটাই একদম টেনে নেয়। শাপলায় কিন্তু অবশ্যই জলটাকে পুরো টানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এই যে আমার শাপলা একদম রেডি, তেল ছেড়ে এসছে আর পুরো দেখুন একদম মজে গিয়ে কইটুকু হয়ে গেছে। তো চলুন, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।